Welcome guys, welcome to Dey bari. তো এই গেছিলাম বল আনতে, একটা বল আমাদের দরকার ছিল, তা না হলে মাঠে যখন একটা বাচ্চা ও আসতো তখনই হচ্ছে আমরা খেলতে পারতাম। মানে আমার জন্য তো না, একটা টিনটিনের জন্য। তো বল নিয়ে এসছি একটা, তিরিশ টাকা নিল বলটা। আমরা ওয়েট করতাম যে ওই বাচ্চাটা কখন আসবে, দুদিন তারপরে ও আসলে ওর সাথেই খেলতাম আর কি। তো আমি ভাবলাম যে না, ওকে একটা কিনে দিই, যখন মন চাইবে তখন খেলতে পারবে। মাঠে তো প্যান্ডেল করে আছে, তো ওর খেলার জন্য অনেক এই সাইকেল আসছে। মানে এখন শীতকাল মানে সব জায়গায় বেশি কম বেশি এরকম প্যান্ডেলই চোখে পড়বে। হ্যাঁ এই যে, আর আমি দেখো এই যে তোমাকে দিলাম, এ নাও তুমি আমার মারো, আস্তে এদিকে নিয়ে এসে, হ্যাঁ এই তো ভেরি গুড, এ নাও, মারো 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 মারো, ওরে বাবা রে, এ নাও, ওরে বাবা রে, এ নাও, এই তো খেলার সাথী পেয়ে গেছে ওর বাবা, আরো একজন এসে গেছে। মানে আস্তে ওখানে লেগে যাবে পায়ে। অনেকক্ষণ ফুটবল হলো, হাঁপিয়ে গেছে এবারে, বলছে বাড়ি চল আমার কাজ আছে। তোমার কি আছে এখন? কাজ আছে, চলো। এখন মনের চোখে বসে টাপুর টুপুর দেখছে। ভাত খাবে আজকে একসাথে নাকি সিরিয়াল দেখ?
হ্যাঁ, তুই আসলে পরে খাবো, টাপুর টুপুর আসবে হয় না।
বাবা এই কথা এখন বলছো, এই ভালো সিন হবে, তুই একটু খেয়ে না, আমি পরে খাবো।
যা না যা, তুই আইতে আইতে খাবো না।
আজকে বাবা নাকি জেঠিকে বলে গেছে আড়াই কেজি মুড়ি দিতে, তিনটে। সাইকেল চালিয়ে যাওয়া যাবে বলে মনে হচ্ছে না, পড়ে টরে যাবে না, চলে যেতে পারবো। এখন যাচ্ছি একটু বাজারের দিকে, ফল যা নিয়েছিলাম তো শেষ, একটু কমলা লেবু নেবো। দারুণ লাগে ফলের দোকানে আসতে, অনেক রকম ফল তো কালারফুল এত। তাই আমি কমলা লেবু নিলাম আর এই আপেলটা নিলাম। পাঁচশো আপেল আর পাঁচটা কমলা লেবু দুশো নব্বই টাকা।
বাবা কত ভালো হয়েছে আজ।
ফলের কি দাম জানো মা, মানুষ আর ফল খেতে পারবে না কদিন পরে।
হ্যাঁ,
হ্যাঁ, ফলের খুব দাম।
ও আপেল আছে, কলম আছে, আখ আছে, বাতাবি।
আজকেই তো বলছিলে যে শুধু বাতাবি খাবে।
হ্যাঁ করছিলাম।
হ্যাঁ
মা বলছিল ফল নেই, শুধু বাতাবি আর আখই খাবে।
ওই জন্যই ফল নিয়ে আসলাম একটু। দেখি চোখটা, হ্যাঁ একটু হলুদ ভাবটা কমেছে।
বাবা সব ভালো হয়েছে আগের চেয়ে।
না ঠিক আছে, হলুদ।
ওই ইয়ে কি বল ড্রাগন, হ্যাঁ ওষুধ খাবো এখন।
তুই ভাত খেয়েছিস?
ড্রাগন ফ্রুটটা হচ্ছে কি আনতে হবে,
তা তুই এর আগে ভাতটা খেয়ে আয়।
আনবো হ্যাঁ ড্রাগন ফ্রুট।
একদিন খাবো না।
আজকে ড্রাগন ফ্রুটগুলো বললো যে সবে এসছে, মানে দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা, আর দুদিন থাক তারপর আনবো।
ও আচ্ছা।
বসেছি ট্যাংরা মাছ, হেভি টেস্ট, আর ভোলা মাছ, আর হচ্ছে গিয়ে মাখা মাখা করেছে মা, দারুণ লাগছে। আর এখানে ফুলকপি আলুর তরকারি। খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, এখন এই কমলা লেবু খাচ্ছি, কিন্তু আজকে কমলা লেবুগুলো ভালো দেয়নি। কুড়ি টাকা করে নিলে এক একটা, এই যে বাতাবির মতন হয়ে গেছে। এই যে এদিকটা তো এই যে হয় না বুড়ো বুড়ো ভাব একটা। আর এতটা খাওয়া যাচ্ছে, এই পাড়েরগুলো দেখো পুরো এরকম হয়ে গেছে। মা আর রানি একটা কমলা লেবু খেয়ে দেখো কেমন। হ্যাঁ একটা খাও। আর ওরা এখন বাতাবি খাবে।
বাবা কি সুন্দর
আর দেখতে তো সুন্দর, দেখো কি সুন্দর বড় বড়, দামও নিয়েছে বেশ ভালো।
লাল দেখ কেন, এই সুন্দর লাল নেই একটা।
আর বাতাবিটা দেখো, বাতাবিটা কি লাল লাল একদম বড় বড় কোয়া।
এই দেখি ও মা, এই ফলটা খাবো আমরা।
আপেল খাও তো, বারণ করে ধুয়ে খাও।
দেবো তো রানি আসুক ভিজিয়ে সময় পর।
এখন আগে বাতাবিটা খাও। ক্লাবের মাঠে এসেছি, প্যান্ডেলটা কি দারুণ লাগছে। যখন আলো দেবে, লাইট জ্বলবে রাতে, তখন আরও চমৎকার লাগবে আর কি। এই খেলতে গেছিলাম, মাঠের দিকে আসলাম। আমরা সেই ঘুরতে যাবো, তার তো দু মাস আগে টিকিট কাটতে হয়, কিন্তু আজকে যে টিকিটটা ছেড়েছে দু মাস পরে, সাথে R A C not available, confirm ticket নেই। তো ওটা নিয়েই চিন্তা, অতক্ষণের জার্নি আর এসিতে যাওয়াটা পসিবল না, অনেক কষ্ট হবে। তো ওটা কী করবো, টিকিট কাউন্টারে গিয়ে কথা বলবো, সেটাই ডিসকাস করলাম। ছটা পঁচিশ টিউশন পড়াতে যাবো। মাকে জিজ্ঞাসা করি, মা কমলা লেবুটা তোমরা কেমন খেয়েছো সেটা বলো।
হুম, আমার তো ভালো ছিল রে।
ভালো ছিল খুব।
হ্যাঁ, রসটা একটু তোর তোর কাঁচা ছিল, আমি তোকে ওটা কাঁচা ছিল মা।
তা এই যে বালাপোষ, এটা বালাপোষ তো মা, এইটা বার করে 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 আর করাই হচ্ছিল না।
হুম,
এই করে আমার ঠান্ডা লেগে গেছে। এই মাঝরাতের দিকে লাস্ট তিন চার দিন বেশ ঠান্ডা লাগছিল, সর্দি লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। আজকে ফাইনালি বাবা বার করে দিয়েছে। কোথায় রেখেছে আমি জানতাম না, বলছে তারা বার করে দেবো বার করে দেবো। তো ফাইনালি আজকে বার করে দিল, রোদে দিয়েছি, রাতে শান্তিতে ঘুমানো যাবে। এ কদিন এইটা গায়ে দিচ্ছিলাম, এই পাতলা এটা, এটা হচ্ছে ফাঁকা ফাঁকা ঠান্ডা লাগতো বেশ, এটা তো হয়। সাড়ে আটটা বাজে টিউশন পড়িয়ে ফিরছি, আমি পড়াচ্ছি, টিন টিন ফোন করেছে, ও এমনি ফোন লেগে গেছে হয়তো, নাম্বার থাকে তো, ওরম হুটা ডেকে তাকে ফোন করে দেয়। বলছে যে হ্যালো কে? বললাম যে আমি বলুন মামা। বলছে খাবার নিয়ে আসবে, তো ওর জন্য এই খাবার নিয়ে এসেছি। এটা হচ্ছে কি চিকেন ফিঙ্গার আছে, পকোড়া নেবো ভাবছিলাম, পকোড়াও খায় ভালো, তো পাইনি, ওই জন্য এটা নিয়ে এসেছি। আমার বেশ ঠান্ডা লাগছে। মায়ের বায়না শোনো কি, আমি
বোম্বাই লঙ্কার কাছে
তাহলে মায়ের জন্য যদি বোম্বাই লঙ্কা গাছ আনিস, তাহলে আমার জন্য একটা ওই রেড কালারের রোজ আর না একটা ব্ল্যাক রোজ।
এই দেখো, এদিকে দেখো, দাম অনেক।
ব্ল্যাক রোজের কত দাম?
ব্ল্যাক ঠিক না, ওটা আর কি ব্রাউন ডিপ কালার, একদম ব্ল্যাক রোজের অনেক দাম, সেখানে হয় না। আটটা পঁয়ত্রিশ বেজে গেছে, টিউশন পড়িয়ে আসলাম, তো এখনই যাবো ঠিক করেছি। মা আর বোনের আবদার, দেখা যাক। আমি আমার জিনিসগুলো কিনবো, কিনে আমি বুঝে দাম কিরম বলছে সেই বুঝে গোলাপ গাছ আর মায়ের বোম্বাই লঙ্কা গাছ আনতে হবে, ওটা বেশি দাম হবে না। তো চলো ঘুরে আসি, Patuli তে একটু ঘোরা হয়ে যাবে। যাবো যাবো করে যাওয়া হচ্ছে না আমার, এখন ফাঁকা জানাম না করে আছে, কালকে সকালে আবার এই কাজ সেই কাজ, যাবো যাবো করে যাওয়া হবে না, গাছগুলোর ক্ষতি হয়ে যাবে। তো চলো, যে ব্যাগটা করে বাজিয়ে এনেছিলাম সেটাই নিয়ে নিয়েছি, আর অটো করে যাবো। ঠান্ডা লাগছে বেশ, ওই জন্য সাইকেল চালিয়ে আর যেতে ইচ্ছা করছে না, ভাবলাম অটো করেই চলে যাই। আর এই জিনিসগুলো আনবো তো মাটির টব থাকবে, তো সাইকেল ধাক্কা ধাক্কা লেগে ভেঙে যেতে পারে, ভাবলাম যে অটো করেই যাই।
অটো করে নেমেছি, এবার এখান থেকে বাসে করে যাবো, কারণ ডাইরেক্ট অটো হচ্ছে Patuli অবধি যায় না। এই বাসটা যাবে, ছেড়ে দিয়েছে, দৌড়ে ধরতে হবে। ফাঁকা বাস বাবা। আমি বাস স্ট্যান্ডে গেছিলাম, দেখলাম দুটো বাস দাঁড়িয়ে আছে। দেখি এটা ওই গড়িয়ে নিউ গড়িয়ার দিক থেকে এটা বাসটা যাচ্ছে, দৌড়ে ধরে নিলাম, পুরো ফাঁকা। চলে এসেছি Patuli, দারুণ জায়গা। অনেকদিন ধরেই ভাবছি আমি Patuli তে আসবো একটু সন্ধ্যার দিকে। সোয়ারমা রোলটা, যেটা চিকেন চিজ সোয়ারমা রোলটা দারুণ লেগেছিলো, কিন্তু কাল এত টাকা খরচা হলো বাইরে, এটা সেটা খেলাম, তারপর এখন টব ফুল এসব কিনবো, দুবেলা ফল নিলাম, তাহলে থাক আজকে যেন বন্ধ থাক। এত কিছু মাথায় রেখেলাম যে না শুধু ঘুরে যাই একটু, জায়গাটা এত সুন্দর তো যখনই আসি মন ভালো হয়ে যায়, কখনই পূরণ হয় না, এত সুন্দর গুছিয়ে সাজিয়েছে আর কি। হাঁটতে হাঁটতে ফুড কোর্টের দিকটা চলে এসেছি, বেশ জমজমাট সব সময়। যাই হোক চলো, ফুল ফুলের যে দোকানগুলো ওগুলো বন্ধ হয়ে যেতে পারে। অনেকক্ষণ ঘুরলাম, এবার যাওয়া যাক। এখন এই রাস্তা ক্রস করার জন্য ওয়েট করছি, এখানে বেশ কিছুটা সময় লাগবে। দোকান আদেও খোলা আছে না বন্ধ হয়ে গেছে কে জানে, নটা ষোলো অলরেডি। হনুমানজির মন্দির আছে, ভালো মন্দির, একটু আসি ঘুরে যায় হনুমানজি ভোলে বাবা। বেশ ভিড় আছে কিন্তু আজকে। এখনো কিন্তু ফুল গাছের সব কটা দোকানই খোলা রয়েছে। দিনের বেলার থেকেও আমার রাতের বেলা বেশি ভালো লাগছে, এত রঙিন চারপাশটা, অপূর্ব লাগছে। ঘুরে ঘুরে অনেক কিছু নিলাম, গাছও নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর একটা চন্দ্রমল্লিকা গাছ আমার খুব পছন্দ হয়েছে, খুঁজছি কোন দোকানে দেখলাম ভুলে গেছি। আর মাটি তিরিশ কেজি এক বস্তা একশো কুড়ি টাকা, এখন আমার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না, বেশ ভারী, ওটা কালকে এসে নিয়ে যাবো। চন্দ্রমল্লিকার এই রংটা জাস্ট দেখো, উফ চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। সাইকেল লাইনে ভালোই করেছি, কারণ টব নিয়ে গাছ নিয়ে হবে যাওয়া চাপ হতো। অটোতে বসেছি এখান থেকে, তার সোজা বাড়ি, অনেকটা রাত হয়ে গেছে। আর অটোর ভিতরে এইটা দেখো উপরটা কি সুন্দর লাগছে, এটা ফল সিলিং। চলে এসেছি গড়িয়ায়, এখন যাচ্ছি কুমড়ো ফুল আনতে। আর একটা ক্ষতি হয়ে গেছে আমার, বাড়িতে গিয়ে বলছি। এই যে এই ভ্যান থেকে নেবো, শ্রীনগরে এটা বসে প্রত্যেক দিন আর কি। অনেক রকম শাকসবজি রাখে আর খুব টাটকা আর কি। পাঁচ পিস দশ টাকা, আমি দশ পিস নেবো কুমড়ো ফুল।
মা, আর আমার কপাল।
তোর কপাল এইটা আর আরেকবার কপাল হাত দিয়ে ইয়ে ক।
এর আগে হচ্ছে আমার ফার্স্ট আগে ঘড়িটা গেল কদিন আগে, তারপরে যে হুডিটা এই কিছুদিন আগে গেল। আজকে হচ্ছে গিয়ে হেডফোনটা এই জ্যাকেটের পকেটে রেখেছিলাম, এবার যে পরে যেতে পারে এটা মাথায় আসেনি আমার, পকেট দিয়ে কখন পড়ে গেছে, জ্যাকেটটা উঠে এসছে একটুখানি, জ্যাকেটটা এটা আটকায় তো শর্ট হয়ে উপর দিয়ে উঠে যায়, তো অটোতে কোথাও পড়ে গেছে, হয়তো অটোতেই পড়ে গেছে। আর তারপরে এর আগেও একটা হেডফোনে আমার বাক্সটা পড়ে গেছিলো, পাইনি আর। এই জ্যাকেটটা কতটা উঠে এসছে, ঠিক আছে, এই জ্যাকেটটা এই যে এরকম এই পকেটটায় ছিল, চেন নেই, তো এই পকেটটা রেখেছিলাম, এর উপর রেখে দিই, ঠিক আছে, তাহলে হচ্ছে কি এগুলো নেতিয়ে যাবে না। তোমায় দেখায় কি কি গাছ কিনলাম। রানী আর মায়ের খুব শখ, ওরা দুজনে বারবার বলেছে লাল গোলাপ।
ওয়াও,
এই যে গোলাপটা গাছ থেকে দেখা রানী, দেখা, এই দেখ লাল গোলাপ।
কি ভালো লাগছে। মা দেখো কালারটা এত সুন্দর।
আর এটাতে হচ্ছে গিয়ে সর্ষের খোলা, এটা হচ্ছে গোলাপের গাছের সার, আড়াইশো গ্রাম আছে, কুড়ি টাকা। এটা হচ্ছে সর্ষের খোলা, এটা হচ্ছে কি ডায়ান্থাস গাছটায় দেবো, জবা গাছে দেবো। এইটা হচ্ছে গিয়ে এই যে এই চন্দ্রমল্লিকাটা পছন্দ হয়েছিল আমার, এটা চন্দ্রমল্লিকা। মা জিজ্ঞাসা করছিল না কি গাছ, চন্দ্রমল্লিকা। আর এই যে দেখি এখানে, এখানে দুটো টব আছে, এই টব দুটো কিনেছি। টব দুটো হচ্ছে কি ভালো ভালো কোয়ালিটির টব আছে।
কিসের জন্য?
এটা হচ্ছে গিয়ে টবগুলো ষাট টাকা করে নিয়েছে, আর এটা দেড়শো টাকা নিয়েছে, আর এটা একশো কুড়ি টাকার টাকা।
হ্যাঁ, তুই মায়ের জন্য ইয়ে আনিসনি?
বোম্বাই লঙ্কা গাছ চারা গাছ নেই। আর আমার যে সাদা গাছটা রয়েছে গোলাপ, সেইটা হচ্ছে কি এই টবে দেবো, আর এই গোলাপ গাছটা টবে দেবো। আর জবা গাছটা হচ্ছে কি ড্রাম কেটে ড্রামের মধ্যে দিয়ে দেবো। মা তো বলছে গাঁদা ফুলের গাছ আনতে পারতিস, তবে কদিন পরে গাঁদা ফুলের গাছ
না লম্বা লম্বা মেলা করে তুই তো কত আছে।
না না, এরপর আমরা আনবো গাঁদা ফুলও আনবো, হলুদ কমলা দুটোই, আর বোম্বাই লঙ্কা গাছও আনবো, কিন্তু পাইনি, ছিল না হয়তো।
না, Patuli তে পাইনি।
আর ওই
আর কিছু গাছ এখন আনবো না, গোলাপ গাছ, জবা গাছ, আর হচ্ছে কি গাঁদা ফুলের গাছে কটা আনবো।
কাগজ যে লেবুগুলো আছে না, ওই লেবুগুলো আনবো, যেগুলো হচ্ছে গাছের সাথে লেবু হয়ে থাকে পুরো।
হ্যাঁ,
ইয়ে এনেছিল একবার কালো গোলাপটা, একবার আমি যাবো ওটা
কালো না, ওটা ব্রাউন, তার মধ্যে হলদে ছিটা ছিটা। চন্দ্রমল্লিকা গাছটা দেখে মা বলছে আমার পছন্দ হয়নি, বলছে গুড়ি গুড়ি মানে ছোট ছোট।
না না, সকালবেলা উঠে জানলাটা খুলে দেখবে গাছগুলো ভর্তি, কি ভালো লাগবে দেখতে।
হ্যাঁ ভালো, হ্যাঁ না গুনি গুনি তো ফুল হয়ে গেছে।
না ফুলটা খুব সুন্দর ফুটবে।
চল নতুন ঘরে রেখে আসি, সারটা শুধু এখানে থাক।
এইটা তুই এইটাই জায়গায়
ধর এটা ধর, অনেক ভারী, আমার আনতেই কষ্ট হয়েছে অটোতে, অটো ছাড়া যেখানে যেখানে
না রে আর
মা দেখো মা,
হেঁটেছি কষ্ট হয়েছে। গাছগুলো সব এখানে রাখা আছে। গোলাপ তিনটে দেখো, কালকে গোলাপ গাছটা টবে ট্রান্সফার করে দেবো। আরও একটা গোলাপ গাছ, ডায়ান্থাসে সার দেবো, ফুলগুলো মরে গেছে, আরও ফুল হবে।
এটা খুলে দিই আমি।
হ্যাঁ প্লাস্টিকটা খোল।
গাছটা একটু বড় হয়েছে না?
না না ওই একই রকমই আছে।
না একটু মনে হয় একটু মানে ইয়ে হয়েছে, কারণ এরকম তো ছিল না, এই পাশটা একটু বড় ইয়ে ইয়ে লাগছে।
ওটা ওটা দিয়ে দে।
কেউ যদি গাছ নিয়ে চলে যায়।
না না কেউ নেবে না। খেতে বসেছি অনেকদিন বেগুন ভাজা, বেগুনটা দেখো, একটা গোল বেগুন নিয়েছি, একটা ছোট বেগুন, আর হচ্ছে কি ভোলা মাছ। বাবারটা আলাদা রাখা আছে, এটা আমার আর মায়ের। খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্লগটা শেষ করছি মন খারাপ নিয়েই আর কি। হেডফোনটা তো গেল, কালকে গাছগুলো সব টবে দিয়ে দেবো, আর মাটি দরকার। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই চন্দ্রমল্লিকাটা খুব পছন্দ হয়েছিল, তো এইটা একজন নিয়েছে, একসঙ্গে আমরা দুজন এসেছিলাম। এই যে আমি তারপর এইটা নিয়েছি, এটা একটু ফুল কম ফুটে আছে, দুটোই একই।